দর্শক এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে শাহিওয়ালের ক্রস আছে গাভীটা, মাশাআল্লাহ ওলান পালান মাশাআল্লাহ চমৎকার। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। এই যে গাভীটা কত কি দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
জোয়ান বাবু,
জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে,
বস্তা বস্তা হবে বস্তা।
জোয়ান হয়ে গেছে।
আরো পঁচিশ দিন সময় আছে, পঁচিশ দিন
পঁচিশ দিন টাইম আছে দর্শক এখনো। এই যে দাম একটু জানানোর চেষ্টা করি কত কি চাই উনি। এই যে চাচা দুইটা গাভী নিয়ে আসছে, এই যে একটা,
লাগবে না ভাই, আইটা চারি লাগবে না,
এটাও দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে দর্শক, দাম দর চলতেছে, এটাও দেখা দেখি চলতেছে। দুটা গাভী মোটামুটি সুন্দর আছে। ভাইয়ের কাছ থেকে, চাচার কাছ থেকে একটু তথ্য নেব। চাচা এটা কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ বাপ।
পঁয়ত্রিশ। বাজারে পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এটাও মোটামুটি, এটাও ওনার, এই দুইটা গাভী ওনার। এটাও দেখা দেয়, এটা দুই দাঁত, এটা দেখা দেখি চলতেছে, এটা দুই দাঁত, এটা দুই দাঁত দর্শক, এটা আট দাঁত হয়েছে, এটা দুই দাঁত। এটা কত দাম চাই একটু জানানোর চেষ্টা করি।
বাছুরের মাথা দেখ, দু হাজার টাকা বীজ দিয়ে আছে।
ভাই দাম দর দিচ্ছে।
আমার কাকা
একটা দুই দাঁত আর এটা লালটা দুই দাঁত, এটা আট দাঁত হয়েছে। দুটারই দাম দর চলতেছে দর্শক। উনি কথা বলতেছে, কথা বলতেছে উনি, কাস্টমার আছে গাভী দুটার, দুই দাঁত আর আট দাঁত। দর্শক দেখা দেখি চলতেছে। দাম দিছেন কত বললেন?
বিশ হাজার।
বিশ হাজার। দর্শক উনি বিশ হাজার দাম দিচ্ছে, দুই দাঁতের গাভী। এগুলো অল্প দিন টাইম আছে দর্শক, তবে এগুলা থেকে পাঁচ লিটারের আশেপাশে দুধ পাওয়া যাবে। বিশ হাজার, উনি তিরিশ ভাঙবেন আর কি, তাই বলতেছে। বিশ হাজার, ওটাও বিশ হাজার দাম দিছে, নিয়ে গেল। এটাও বিশ হাজার দাম দর হচ্ছে, নিয়ে গেছে দর্শক। বিশ হাজার করে দাম দর দিচ্ছে।
দর্শক, এই যে চাচা সম্ভবত এই জোড়ার দুইটা কিনলো, এই দুইটা গাভী, এই যে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কিনলেন এই দুইটা? কিনলেন? দর্শক দুইটা গাভী কিনছে, এই যে মাশাআল্লাহ দুইটাই সুন্দর আছে। এই যে এটা কয় দাঁত? দুই দাঁত নাকি? দুই দাঁত। কতদিন টাইম আছে এটা এখনো?
এক লাখ দুই হাজার,
এক লাখ দুই হাজার। দর্শক এটা এক লাখ দুই হাজার হয়েছে। এটা কত হয়েছে?
এক লাখ পাঁচশো,
এক লাখ পাঁচশো। দর্শক দুটাই এক লাখ, এটা এক লাখ দুই হাজার, দুই দাঁত। এটা কয় দাঁত? ছয় দাঁত। দর্শক ছয় দাঁত, আর এটা দুই দাঁত। এক লাখ দুই হাজার আর এটা এক লাখ পাঁচশো দিয়ে ক্রয় করলো এটা ধাপের হাট থেকে দুইটা গাভী। এই যে সুন্দর দুইটা গাভী, মোটামুটি এগুলা থেকে আহ দুই তিন লিটার করে দুধ পাওয়া যাবে। এই যে দুইটা গাভী। দর্শক কত দাম দিছেন, কত বলছে? দর্শক নিয়ে গেল, এখনো হয়নি এটা বিক্রি। বড় ভাই এটা দিলেন নাকি?
দেনি ভাই।
দর্শক এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে, এই যে এই সবগুলা গাভী বিক্রি হয়ে গেছে। বড় ভাইয়ের কত হলো নিলেন এটা? কত হয়েছে? পঁচাত্তর। কত? একশো, এই যে একশো দুই। এই যে গাভীটা মাশাআল্লাহ, দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে। এই যে এই যে এই যে গাভীটা এক লক্ষ দুই হাজার। দর্শক এই যে এই ফ্রিজিয়ান গাভীগুলো বিক্রি হয়ে গেছে। এই যে চাচা কত পর্যন্ত বললো? কত বললো? দর্শক এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। এই যে ভাই কিনলেন নাকি এগুলা? এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, এই দুটা কিনছেন? এ এটা কত হয়েছে? আর এটা এটা দর্শক উনি বলতে পারতেছে না যে ভাই কিনছে সম্ভবত। এই যে দুইটা গাভী বিক্রি হয়েছে। এই যে এটাও হয়তো বিক্রি হয়ে গেল।
ভাই কতদিন নিলেন?
এক লাখ তিরিশ।
তিরিশ হাজার।
এক বত্রিশ।
দর্শক তিরিশ হাজার। দর্শক এই তিনটা নিছেন না? এটা কত হয়েছে?
এক লাখ বারো হাজার।
এক লাখ বারো। আর ওটা
ওটা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার। দর্শক ভাইয়ের কাছে মোটামুটি এই যে শাহিওয়াল গাভীগুলা ক্রয় করছে, এগুলা আপনাদের গ্রামের হাটে বিক্রি করেন নাকি? দর্শক এই যে গাভীগুলা এক লক্ষ তিরিশ হাজার। বেশ অনেকক্ষণ ধরে দাম দর করে এই গাভীটা ক্রয় করলো। দর্শক এটা এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে, এটারও দাম দর চলতেছে। আমি আপনাদের দর্শক ভাই গাভীটা ক্রয় করছে মাত্র, এখনই পঁয়ত্রিশ হাজারের নিচে দেবে না, পাঁচ হাজার টাকা লাভ হলে তারপরে গাভীটা বিক্রি করবে। দুই হাজার লাভ দিতে চাচ্ছে কিন্তু দেবে না দর্শক। এই যে গাভীটা
দুইশো পঁচাত্তর বেচবো।
দাম দর চলতেছে এখনো পঁয়ত্রিশ হাজার,
দুদিন তো হয়েছে দশটা।
পঁয়ত্রিশ হাজারের নিচে দেবে না দর্শক, পাঁচ হাজার লাভ নিলে দেবে, পাঁচ হাজার লাভ নেবে। এই যে গাভীটা দর্শক, এই যে এই গাভীটা সম্ভবত হাটে এসে বাচ্চা দিছে। আসসালামু আলাইকুম, এটা হাটে বাচ্চা দিল নাকি? সকালে বাচ্চা দিছে দর্শক। এই যে গাভীটা, আর এটা বাচ্চা। কত দাম চাচ্ছেন?
দুশো চল্লিশ
দুইশো চল্লিশ। দুধ কেমন আইডিয়া করতেছে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। দর্শক দুইশো চল্লিশ চাওয়া দাম, পনেরো ষোলো লিটার দুধ আসতে পারে। কত বলে বাজারে? দুইশো ভেঙে। দর্শক দুইশো ভেঙে দাম দিছে। এই যে সাথে বাচ্চা, বকনা বাচ্চা। এই যে গাভীটা দুইশো ভেঙে, দুই দাঁতের গাভী সম্ভবত, দুইশো ভেঙে দাম দিছে। এটা এটা দাম দরদামি চলতিছে, এটা দামাদামি চলতিছে,
গরু বেচবো না তোমার কাছে।
এটা দাম দর চলতিছে দর্শক। এই যে এই যে গাভীটা টানাটানি চলতিছে একটু।
তুমি ছাড়া দাও ভাই, তোমরা মানুষ
ওটার দাম দর চলতেছে ভাইয়ের কাছ থেকে। এই গাভীটার একটু তথ্য নেই। এই যে সুন্দর একটা গাভী, মোটামুটি
পঁচিশ লিটার দুধ লেখা দেবো, লেখা দেবো পঁচিশ লিটার।
এই যে গাভীটা।
সকালবেলা পনেরো।
আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান। এই যে দুধ কেমন আইডিয়া করতেছেন?
পঁচিশ লিটার হচ্ছে ভাই, আমার বাড়ির গরু।
বাড়ির গরু। দর্শক পঁচিশ লিটার দুধ আইডিয়া করতেছে। এ কত কতদিন টাইম আছে এখনো?
পঁচিশ লিটার আমি নিজে দুছি ভাই। পনেরো দিন।
পনেরো দিন। দাম কত চাচ্ছেন?
দাম দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। দর্শক দুইশো পঁয়ত্রিশ চাওয়া দাম। এই যে ওলান পালান দেখেন মাশাল্লাহ। কেমন কি দাম দিচ্ছে বাজারে আজকে?
দুইশো, দুইশো দশ।
দুইশো। দর্শক দুইশো দুইশো দশ দাম দর হচ্ছে। এই যে সুন্দর একটা গাভী, এই যে গাভীটা দুইশো দুইশো দশ। দর্শক এই যে ভাইয়ের কাছে একটা জার্সি গাভী দেখতেছি। এ ভাইজান এটা জার্সি নাকি? জার্সি।
হ্যাঁ, জার্সি।
এ কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ।
কয় দাঁত এটা? নতুন জোয়ান আর কি। দর্শক আহ একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলে বাজারে? বিশ পঁচিশ। দর্শক পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে, বিশ পঁচিশ দাম হয়েছে। এই যে ওলান পালান দেখেন মাশাল্লাহ সুন্দর আছে। এগুলা থেকে মোটামুটি আট দশ লিটার করে দুধ পাওয়া যাবে। বিশ পঁচিশ। এটাও জার্সি। তো দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।